সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, Tax BD School থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মূসক পরামর্শক লাইসেন্সের জন্য আবেদনের ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেটি নিয়ে আমাদের আজকের আলোচনা। তো সুধী, আপনার স্ক্রিনে যে ফর্মটি দেখছেন সেটি হলো মূসক 18.1। এই 18.1-এর মাধ্যমে কি আপনাদের মূসক পরামর্শক লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। এটি কত বিধির 109-এর উপবিধি 1 অনুসারে। আমরা প্রথমেই স্ক্রিনে দেখছি যে প্রথম অংশে রয়েছে আবেদনকারী সাধারণ তথ্য। আবেদনকারী সাধারণ তথ্যের মধ্যে 1 নম্বর রয়েছে আবেদনকারী ব্যবসা শনাক্তকরণ সংখ্যা যদি থাকে। মোট কথা এটা যদি থাকে দিবেন, বেশিরভাগ ক্ষেত্রে থাকার সম্ভাবনা নাই, সেজন্য যদি থাকে বলছে, তার মানে কি এটা ফাঁকা থাকবে। 2 নম্বর হচ্ছে আবেদনকারী করদাতা শনাক্তকরণ সংখ্যা, মানে টিন নাম্বার। আপনাদের যাদের টিন নাম্বার রয়েছে তাদেরকে কি এখানে টিন নাম্বারটি দিতে হবে, এবং আপনারা যাদের টিন নাম্বার নাই সেক্ষেত্রে এখানে টিন নাম্বারটি দিতে হবে, কারণ এখানে যদি থাকে অপশন নাই, তার মানে কি আপনাকে এখানে টিন নাম্বারটি দিতে হবে। আবেদনকারীর নাম, এখানে আপনার পূর্ণ নাম লিখবেন। আবেদনকারীর পূর্ণ ঠিকানা, এখানে পূর্ণ ঠিকানা বলতে স্থায়ী বা অস্থায়ী এরকম এই ধরনের বিষয়টি বোঝাচ্ছে না। পূর্ণ ঠিকানা বলতে আপনার সাথে যে কমিউনিকেশন করলে আপনার যাতে আপনি সঠিক চিঠির কমিউনিকেশন মাধ্যমে আপনি যেই ঠিকানার মাধ্যমে পাবেন, যে ঠিকানা অনুযায়ী আপনি পাবেন সেই ঠিকানাটা কি এখানে পূর্ণ ঠিকানা বোঝাচ্ছে। এটা আপনার স্থায়ী ঠিকানা হতে পারে, তারপর প্রেজেন্ট ঠিকানা হতে পারে। তারপরে রয়েছে আবেদনকারী জন্ম তারিখ, আপনার এই জন্ম তারিখটি হবে এনআইডি অনুসারে এই জন্ম তারিখটি হবে। তারপর আবেদনকারীর জাতীয়তা বাংলাদেশি, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এখানে আপনার নাম্বারটি লিখবেন। আবেদনকারী মোবাইল নাম্বার, যেই নাম্বারটি আপনার হাতে সবসময় থাকবে সেই নাম্বারটি লিখবেন, কারণ এখানে SMS আসবে, সে কারণে আপনাকে একটা অ্যাক্টিভ নাম্বার দিতে হবে। আবেদনকারী ইমেল ঠিকানা, এখানে আপনি ইমেল ঠিকানা দিবেন, ইমেল দিবেন আর কি। তারপর দ্বিতীয় অংশে রয়েছে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা, এখানে ডিগ্রির নাম, অর্জনের সন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, প্রাপ্ত গ্রেড বা বিভাগ, বিশেষ কৃতিত্ব যদি থাকে, যদি আপনি কোনো ভালো রেজাল্ট করেন সেক্ষেত্রে এই ঠিকানাটি হবে। যেমন আমি লিখে দিলাম এসএসসি 2018 সাল, পাশ করার সাল, স্কুলের নাম, তারপরে গ্রেড। যদি আপনার কোনো আরও A+ বা স্পেশাল কিছু থাকে সেখানে আপনি সেটা লিখবেন। এভাবে সবগুলো শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো কি আপনাদেরকে লিখে যেতে হবে। এবার আমরা অংশ 3-এ আবেদনের জন্য প্রয়োজনীয় দলিলাদি কি কি লাগবে। ব্যবসা নির্ধারণের জন্য বয়স নির্ধারণের জন্য এসএসসি বা সমমানের পরীক্ষার সনদ, এখানে যা দিবেন সেটা কি অবশ্যই ফটোকপি। আপনার এসএসসি পরীক্ষার কি সার্টিফিকেটের এসএসসি বা সমমানের পরীক্ষার সনদ সার্টিফিকেটটি দিতে হবে অ্যাটাচ করে, যেখানে আপনার সাল নির্ধারণ থাকবে, সেই সাল দেখে কি বয়স নির্ধারণ করবে যে আপনার 25 বছর হয়েছে কিনা। পাসপোর্ট আকারের 3টি ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারে 3 কপি ছবি দিবেন, যেটা সংযুক্তির কপি 2-তে লিখে দিবেন। তারপরে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনার সর্বোচ্চ শিক্ষা যোগ্যতা যা থাকবে, আমাদের এখানে আমরা জেনেছি যে BCom minimum, BCom, BA, BSc, মানে এই লেভেল থাকলে আমরা আবেদনের ফর্মে দেখেছি যে মিনিমাম যোগ্যতা কি, সেই মিনিমাম যোগ্যতার ভিত্তিতে বিকম লাগবে বা বিএ লাগবে। এই লেভেলের উপরে যদি কারোর ডিগ্রি থাকে তাহলে সেই ডিগ্রির কি সার্টিফিকেটের কপিটি আপনাদেরকে কপিটির ফটোকপি দিতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্রের কপি ফটোকপিটি দিয়ে দিবেন। আর 5 নম্বরে মহাপরিচালক কাস্টম এক্সাইজ VAT, এটা কি বলছে, 1000 টাকা মূল্যমানের যে পে অর্ডার, তারিখ, ব্যাংক, এগুলো দিবেন, পে অর্ডার দিবেন, তারিখ দিবেন এবং কি সেটার মূল কপি দিবেন। বাকি 4টা ফটোকপি দিলে হবে, আর এটা দিতে হবে কি মূল কপি। তারপর অংশ চতুর্থ অংশ কি ঘোষণা। আমি ঘোষণা করিতেছি যে এই আবেদন প্রদত্ত তথ্য সর্বোত্তমভাবে সম্পূর্ণ সত্য এবং নির্ভুল, লিখে আপনার নাম, স্বাক্ষর, এখানে পদবি রয়েছে, যেহেতু ওই উপরে বিনের বিষয়টি রয়েছিল সে কারণে পদবি দরকার হবে না, আপনার নাম আর স্বাক্ষর লিখে এটাকে কনফার্ম করবেন। সম্পূর্ণ শুধু আপনারা মোটামুটি আমার আলোচনায় কিভাবে 18.1 বা মূসক পরামর্শক লাইসেন্সের আবেদনের ফর্মটি ফিল আপ করবে একটি ধারণা আপনারা পেয়েছেন। আপনারা এইভাবে ফর্মটি ফিল আপ করে আবেদন করবেন এবং এটি জমা দিবেন। আপনারা লেখার সময় অবশ্যই গুরুত্ব সহকারে লিখবেন যাতে কি ওভার রাইটিং কাটাকাটি না হয়, এই বিষয়টিকে গুরুত্ব দিবেন। এবং যেই সব তথ্যগুলো দিতে হবে সেসব তথ্যগুলো আগে নিজে কালেক্ট করে দিবেন যাতে কি ভুল না হয়। আচ্ছা, আরেকটি বিষয় অনেকে জানতে চাবেন, হয়তো প্রশ্ন আপনাদের রয়েছে, আমাকে প্রশ্ন করবেন, সেক্ষেত্রে এটা কি কম্পিউটারে লিখবেন নাকি হাতে লিখবেন? এটাকে যদি আপনার যেহেতু এক্সেল কপি, ইচ্ছা করলে আপনি কি নিজে কম্পিউটারে লিখেও কি টাইপ করে এটাকে প্রিন্ট দিতে পারেন। আর যদি মনে হয় যে না আমরা হাতে লিখবেন, তাও এটাকে পুরোটা খালি করে প্রত্যেকটা ঘরে ঘরে আপনার নাম হাতে লিখেও কি জমা দিতে পারবেন। এই নিয়ে সুস্পষ্ট কোনো কি নিয়ম নেই। তো আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কম্পিউটারে জিনিসটিকে লিখে সুন্দর করে দেওয়াটাই উত্তম। সেক্ষেত্রে কি কোনো কাটাকাটি ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো শুধু আজকে পর্যন্তই। আপনারা যারা Tax BD School দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আর এখনো যারা আপনারা Tax BD School চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলবো এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন যাতে অন্যরাও কি উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।